Good morning friend, welcome back to my channel. আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে ওই আটটা পনেরো কুড়ির মতন। তো এখন থেকেই শুরু করছি ব্লগটা। তো সবাই পাশে থেকো, সাথে থেকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর ভিডিওটা স্কিপ করো না, পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। আর এদিকে আমার আজকে আজকে অনেক সকালে উঠেছি। এ তো মা তো সারা রাত্রে বাথরুম ফাথরুম করে, মানে রাত্রে তো দুবার তিনবার এমনিতেই উঠতে হয়। তারপর ভোরবেলা দেখে উঠেছি, তখন কটা বাজে, পাঁচটা বাজে উঠেছি। তো উনি এবার পায়খানা বাথরুম করেছে টরেছে, এইসব করতে করতে ব্যাস আর শুতে ইচ্ছা করলো না। যেহেতু জানি আজকে বৃহস্পতিবার, বর নেই ঘরে, একা একা সব করতে হবে, তারপর ছেলে মেয়েদের পড়া আছে, তো জন্য ভাবলাম যে আর শোবো না। তো সেই থেকেই যে এখন এক নাগাড়ে করেই গেছি, এই সবে কমপ্লিট হলো। সাড়ে আটটা বাজতে যাচ্ছে, এখন ঘরের কাজ সব কমপ্লিট হলো। এবার যাবো এখন রান্নাঘরের দিকে, এবার টিফিন টিফিন এসব করবো। আর বৃহস্পতিবার দিন না ঠাকুরের বাসনও থাকে অনেক, আর এমনি যে বাসনগুলো থাকে ঘট ফটগুলো মাজা হয়ে যায়, পিতাম্বরী দিয়ে মাজি, ওগুলো পাতে পরিষ্কার হয়ে যায়। কিন্তু যে শিব ঠাকুর যে বসানো থাকে, তাম্রকুণ্ড বলে না কি বলে আমি সঠিক ওটা বলতে পারছি না, ওই বাটিটা মাজতে না অনেকটা সময় লাগে, এত কালো কালো দাগ হয়ে যায় ওটা পরিষ্কারই হতে চায় না চট করে। তো ওইটা মাজতে একটু বেশি সময় লাগে। আজকে দেখো আমার এইদিকে সিংহাসনটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। বৃহস্পতিবার দিন দেখবে সিংহাসনটা একটু অন্যরকমই লাগে দেখতে। আর আজকে তো আসন বৃহস্পতিবার করে আসন টাসনগুলো পুরো পাল্টে দিই, কেননা ঠাকুরের ওখানটা না ধুলো টুলো পড়ে নোংরা পড়ে তো দেখতে বাজে লাগে। বৃহস্পতিবার করে ঠাকুরের আসনটা পাল্টায়, ঠাকুর ফাকুর মুছে পরিষ্কার টরিষ্কার করে তারপর পুজো আচ্চা দিই। চলো আমি এবার ব্রাশটা করি। রান্নাঘরে আমার হচ্ছে জানালাটা খোলা রয়েছে, রান্নাঘরের জানালাটা মনে হচ্ছে বন্ধ, হ্যাঁ জানালাটা বন্ধ রয়েছে। ব্রাশটা করে নিই, তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে। এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, চিনিটা দিইনি যেহেতু মা চা খাবে, আর আমারটা একটু চিনি দিয়ে খাবো। এখানে আটাটা অর্ধেক মাখা হয়েছে, আর ভালো লাগছে না। কালকে পাঁচ কিলো আটা আনার হয়েছে, তা জারের মধ্যে ঢেলেছি, আর এটা এক্সট্রা হয়েছে, এটা আর জারে ঢালা হচ্ছে না, মানে জায়গা নেই। তো এটা মাখতে মাখতে শেষ হয়ে যাবে, আর যেটুকু থাকবে তারপর জারটা যদি খালি হয় তখন জারের মধ্যে ঢালবো। এ দেখো এই যে এই জারটা এতটা হয়েছে, এবার ঢালা যাবে, ঢেলে দেবো এটা ধরে। চলো চাটা হয়েই এসছে, আর একটু ফুটুক তারপর নামিয়ে নেবো। চা খেয়ে নিই, তারপরে আবার চাটা খেয়ে নেব, নিয়ে তারপরে আবার এদিকে কাজ বাজ শুরু করবো। আর ফ্রিজে এদিকে ঘুগনি রয়েছে, আর একটু মায়ের জন্য একটু কিছু করতে হবে, কেননা ওনাকে তো ওইসব দেওয়া যাবে না, খেলে তাহলে আবার শুরু হয়ে যাবে। চাটা হয়ে গেছে, ওই দেখো আর এইদিকে দেখো কালকে দুপুর থেকে যে বাসন খাওয়া দাওয়ার জড়ো হয়েছে সেগুলোই যে সকালবেলা উঠে সব মেজেছি। এই বেশিরভাগ সময় আমি এরকমই করি, দুপুরবেলা বাসন টাসন আর মাজতে ইচ্ছা করে না, সেই বাসনগুলো একবারে সকালবেলা সব মেজে ঘষে পরিষ্কার করে নিই। আর গ্যাসটাও ভালো করে সকালবেলা উঠেই সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করে। আমাদের এই ভাড়াটিয়া কাকিমা এত চিল্লাচ্ছে, তোমাদের সাথে আমি কী কথা বলবো। ঠাকুরের বাসন মাজতে গেছি আমি পৌনে সাতটায়, তখন এত রোদ উঠেছে যে আমি ঠাকুরের বাসন মাজতে পারছি না। আমাদের এই যে ঠাকুর ঘরটা যে রয়েছে ওই দরজার সামনেটা বসলে আবার ওইদিকে হাওয়াটা আসে, দক্ষিণের হাওয়াটা আসে, ওই মুখের সামনে বসে, তাও পিঠ যেন আমার পুড়ে যাচ্ছে, এত রোদ লাগছে, হাওয়া দিচ্ছে আবার এদিকে রোদও লাগছে গায়ে। চলো চাটা খাই, দেখি আবার কি তরকারি ফরকারি করতে হয় রুটির সাথে। কুমড়ো থাকলে ভালো হতো, আলু কুমড়ো তরকারি করে নিলে হয়ে যেত, মাখা মাখা হতো। আর মাকে দেবো আবার জানি না কি তরকারি করবো বুঝে পাচ্ছি না আমি। পটল ফটল আছে, ওইটা আবার কি করবো বলো, পটল আর ভেন্ডি। আচ্ছা একটু আলুর চচ্চড়ি করে নিই, ওই মাকে অল্প একটু করে খাইয়ে দেবো। রুটি হয়ে গেছে আমার। আর এদিকে কালকে ফ্রিজে তরকারি ছিল যে মনেই ছিল না, ভাগ্যিস মনে পড়ে গেছে, তো সেগুলোকে বের করে রেখেছি সব, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে রয়েছে হচ্ছে লাউ ঘন্ট, মায়ের জন্য বেশি করে করে রেখে দিই, যেহেতু মায়ের তো আবার আলাদা করে করতে হয়। এই যে লাউ ছেঁচকি করে রেখেছি এখানে, এটা হয়ে যাবে, এও বেশি হবে ওনার। আর এখানে কি রয়েছে, ও সেই দেখো আমের জেলি করেছিলাম, সেই একটুখানি নিয়ে ফ্রিজে ভরে রেখেছি। আর এটা পুরো যেন পুরো থালার মধ্যে বসে গেছে, দেখো পুরো এই প্লেটের মধ্যে চেটকে ধরে নিয়েছে, এটা বের করে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে ঘুগনি, পরশুদিন ঘুগনি করেছিলাম, সেই ঘুগনিটা রয়েছে, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর এখানে বিরিয়ানির ডিম সেদ্ধ রয়েছে, এটা যদি মেয়ে খায় তো খেয়ে নেবে। আর ওখানে রয়েছে হচ্ছে পান্তা ভাত, যে যেটা খাবে খাবে। দাঁড়াও হাতটা ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এদিকে আমার রুটিও হয়ে গেছে, চাটুটাকে ধুয়ে নিলাম। কি বলো তো এখন না আরশোলা দেখতে পাই, ছোটো ছোটো বাচ্চা বাচ্চা আরশোলা দেখতে পাই। খুন্তিটা ফেলে দিয়েছি, খুন্তির মধ্যে এই আটার গুঁড়োগুলো ছিল, চাটুটার এটা ধুয়ে নিয়েছি, রুটি শাঁকাটা। আর এখানে আজকে ডিম করব, কালকে রাত্রে বর এনে রেখেছিল ডিম, ডিমটা এখানে দিয়েছি, পরে সেদ্ধ বসাবো, চায়ের বাটিতেই দিয়ে রেখেছি। আর এখানে আমার রুটি হয়ে গেছে, এই যে এখানে কটা রয়েছে আর কড়াইয়ের মধ্যে কটা রেখেছি, এই যে কেননা ছেলে আর মেয়ের আসতে দেরি হবে, শক্ত হয়ে যাবে, ওরা আনতে যাবে কি যাবে না, নাহলে আমাকে আবার চুড়িদার টুড়িদার পরে আবার দৌড়াতে হবে। মেয়ে আসবে দশটায়, ছেলে আসবে নটা পনেরো কুড়িতে, এই হচ্ছে ব্যাপার। আর পাশাপাশি উল্টো দিকে, দুজনেরই সামনাসামনি আছে, আমি না একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একবারেই নিয়ে আসবো যদি বর না আসে। এগুলো তো কাজগুলো তো বর করে দেয়, এখন আবার আমাকে দৌড়াতে হবে যদি না ও আসতে পারে। চলো এদিকে কাজগুলো করি, এনাকে ওষুধটা দিয়ে দিই। পাম্পের জল শেষ হয়ে গেছে, পাম্প চালিয়েছি। আর এখানে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ছোটো হাঁড়িতে করে ভাত বসিয়েছি। হাঁড়িটার একটু অবস্থা খারাপ, মানে দুর্দশা খারাপ এর, কেননা একে শীতকালে গরম জল করতাম উনুনে, তা ভালো করে মেজেছি, ওই যে তারের যে কসবাইটগুলো হয় না কড়াই ঘষার, ওইটা দিয়ে মেজেছি। দেখো তাও পরিষ্কার হয়নি, সঙ্গে সঙ্গে যদি মাজতাম তাহলে কালিগুলো উঠতো। অনেক দিন হয়ে গেছে। সেদিনকে ভাবলাম দুপুরবেলা ছাদে গিয়েছিলাম কাপড় জামা মিলতে, ছাদে গিয়ে তখন একবার ঘষে নিয়ে এসেছি কসবাইট দিয়ে, সেতে ওঠেনি। আবার ঘরে নিয়ে এসেছি, নিয়ে এসে আবার তারের কসবাইট দিয়ে ঘষে এই যে যতটা পেরেছি মেজে ঘষে একে পরিষ্কার করেছি। এটা আমার শাশুড়ি মা যখন আলাদা হয়েছিল, মানে আমার শ্বশুরমশাই যখন মারা গেছিলো, ওনার দুই ছেলে আর উনি তিনজনে খাওয়ার জন্য এই হাঁড়িটা কিনেছিল, ছোটো ছোটো বাসন কোসন কিনেছিল। তাই এই হাঁড়িটা আমার ভাগে পড়েছে। আর ওনার বড় ছেলে বড় বউ ভালো ভালো জিনিসগুলো বেছে বেছে সব নিয়ে নিয়েছে। এই অবস্থায় হয় সংসারে। ওই যে বলে না ভাগের দরিমানা কি বলে একটা কথা, সেই হচ্ছে কথাটা আমি এখন ঠিক মতন তোমাদের বলতে পারছি না। ওই হচ্ছে আমার কপালও সেই রকমই জুটেছে। ভালো ভালো বাসন কোসন, যত ভালো ভালো বাসন কোসন সেগুলো সব বড় বউ বেছে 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 নিয়ে নিয়েছে। তারপরে ভালো ওনার যত জিনিস টিনিস ছিল সবই নিয়ে গেছে, আমি একটাও জিনিস ফিনিস রাখিনি। বললে এখন কথা উঠবে, তো তোমাদেরকে এই জন্য এই কথা এখন হাঁড়ির কথা উঠলো বলে তাই কথাটা উঠলো। আর মাকে দেখা বেলা নেই, সেবেলা ক্যাঁচকলা। জিনিসটা ঠিক আছে, মায়ের জিনিস ফিনিস বাপের জিনিস টিনিস নিতে ভালো লাগে, কিন্তু দেখার বেলা তখন আর দায় দায়িত্বের বেলা তখন কিছু নেই, তখন আমি এড়িয়ে যেতে পারলেই বেঁচে যাবে, ওটাই হয়। দায়িত্ব নেওয়ার বেলা তখন কেউ আসবে না, জিনিসের বেলায় সব আগে বুঝে নিতে পারে। এখানে আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন দেখো দশটা বাজতে যাচ্ছে, পৌনে দশটা মতন হয়ে গেছে, এখন ওরা আসেনি। মনে হচ্ছে একবারে মেয়েকে নিয়ে আসবে, আবার এক্ষুনি যেতে না যেতে আবার টাইম হয়ে যাবে। এখানে ছেলেকে দিয়ে গেল, আবার টাইম হয়ে যাবে, ওই জন্য হয়তো ওরা একবারেই আসবে। এদিকে পাম্প চলছে, দেখছি এখানে কলটা চালিয়েছি, জল শেষ হয়ে গেছে, পাম্পটা চালিয়ে নিলাম। আমাদের এখানে আবার কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই, যখন যাচ্ছে তো এক ঘন্টা দেড় ঘন্টা পর আসছে। আর পাম্প ছাড়া এই যে মানে যারা দোতলায় থাকে, দোতলা তিনতলা যারা থাকে তাদের তো পাম্পের জল ছাড়া কোনো গতি নেই, ওই জন্য আগে চালিয়ে নিলাম। আর আমার শাশুড়ি মায়ের যে অবস্থা, এই বাথরুম করছে এই করছে, আমার জল ছাড়া কিছুই চলবে না তখন। এই বিছানায় শুয়েছিল সাড়ে সাতটার সময়, আমি পুজো দিচ্ছি, তখন মেয়েকে ও দেখি একা একা উঠে চলে গেছে, না এমনি সময় ওঠে না, বাথরুম টাথরুম করে ওই ঘরে গেছে। গিয়ে বলে আমি বসবো, বাথরুম করে এসেছি, পুরো বিছানার মধ্যে শুয়ে শুয়ে বাথরুম করেছে, নাইটি ফাইটি সব ভিজিয়ে একাকার করেছে। আবার মেয়েকে বললাম তুই একটু ছাড়া, আমি পুজো টুজো দিচ্ছি, এখন আর ধরতে পারবো না। ও যা হোক করে একটু ছাড়িয়ে দিল, দিয়ে ওই নাইটিটা পরিয়ে দিয়েছে, যা করে দিয়েছে এই আমার বাপের ভাগ্য ভালো, রেখে দিল। আর জানি না এই এই হাঁড়িতে তো ভাত বসালাম, হবে কি হবে না বুঝতে পারছি না, আবার দেখা যাক, নাহলে পরে আবার ওই হাঁড়ি খালি করে নিই, তখন আবার বসিয়ে দেবো। ওই হাঁড়িটা এখন অব্দি খালি করিনি। আর এখানে ঘুগনিটা ঠান্ডা করতে দিয়েছি, ঘুগনিটা আবার একটু জল দিয়ে একটু ফোটালাম, পুরো বসে গেছিলো।
এমনি ফোন নিয়ে আমাদের ঘরে ঝগড়া, ওর বাবা তো ফোন নিয়ে বেরিয়ে যায়, বাবার ফোনটা কেউ ধরবে না, এই যত টানাটানি আমার ফোনটা নিয়ে, আমি তো ফোন ধরিই না, ওই জন্য আগে চার্জারটা আবার কোথায় রেখে গেল, বিছানায় উঠে যাচ্ছে এদিকে, ও এখানেই চার্জে দিয়ে দিই ফোনটা। এখন কে ফোন টোন করতে করলে পরে সমস্যা আমি ধরতে পারবো। এখন আবার অল আউটটা দেওয়া রয়েছে। কালকে রাত্রিরে হঠাৎ করে ঝড় উঠলো, ভাবলাম বৃষ্টি বৃষ্টি হবে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিল, কিন্তু বৃষ্টির কোনো নাম নেই। আর এদিকে মাঝরাত্রিরে কি গরম লাগছে, ছেলে তো ঘুমাচ্ছেই না, আবার এসি চালা এসি চালায়নি, যেহেতু ঠান্ডা ছিল, বৃষ্টি মানে ওই মানে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দিচ্ছিলো বলে এসিটা আর চালালাম না, কেননা এসি চালালে পরে আমার তো এখন নাক ফাক উঠে মানে এঁটে যায়, সকালবেলা উঠলেই না গলার সামনে মনে হয় যেন কফ আটকে রয়েছে, ছেলেরও অসুবিধা হয়, সে ভেবে চালাইনি। কিন্তু আবার ফের ভোরবেলা থেকে দেখছি কি গরম লাগছে, তারপর আবার জানলা ফালনাগুলো খুলে দিয়েছি, আর ভোরবেলা তো উঠেই পড়েছি, ঘুমের তো আর কোনো এই নেই, ওই জন্য শরীরটা ম্যাচ ম্যাচ করছে। পুরোপুরি ঘুম না হলে না দেখবে না শরীর চলে না। আগে চুলটা কেটে দিয়ে আসতে হবে।
হ্যাঁ, বক্স আর্ট করে দিতে হবে। বক্স আর্ট চুল লাগাতে হবে, বক্স আর্ট।
কিছুক্ষণ একটু ঘুমিয়ে নিলাম, তারপরে যে এখন রান্না বান্নার জোগাড় যাতে করে নিয়েছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এখানে দেখো করবো হচ্ছে ডিম আলু পটল দিয়ে তরকারি। মা ডিম খেতে পারবে না, মাকে আলু পটলটা দিতে পারবো, ওই জন্য একসাথে করে নেবো। আর এখানে আমার একটু পটল ভাজা খেতে ইচ্ছা করছে, ওই জন্য পটল দুটো কেটে নিয়েছি, একটা পটল কেটেছি দুটো ভাগ হয়েছে। আর এখানে পাঁচটা ডিম, চারটে ডিম আনার কথা, পাঁচটা ডিম নিয়ে এসছে। আর ওখানে আবার বিরিয়ানির ডিমটা পড়ে রয়েছে, টোটাল ছটা ডিম হয়ে গেল। আর এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা পাকা লঙ্কা রয়েছে। আর করবো হচ্ছে আমের টক, অনেকগুলো আম পড়ে রয়েছে, টাটকা টাটকা আম। আমগুলো ঘরে রাখলে তো এখন পেকে যাবে, অর্ধেক পেকেও গেছে, দেখো কাটতে কাটতে খেয়েও নিয়েছি, বেশ কাঁচা মিঠে আম রয়েছে। আর এখানে কড়াই দুটো বসিয়ে দিয়েছি, এটাতে করবো হচ্ছে আমের টক, আর এটাতে ডিম ভাজবো, পটল ভাজবো, আলু ভাজবো। তা একবারে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আদা নেই আমার কাছে, সবজিওয়ালা এসছে নাকি তাও জানি না আমি, তো এই আদা আর রসুনের পেস্টটা ছেলেকে দিয়ে আনা করিয়েছি। আর এখানে একবারে লেবু কেটে নিয়েছি। আর গুড়াপ থেকে এসেছিলো হচ্ছে এত বেলায়, এখন বাজে হচ্ছে একটা, এই সময় এসে মায়ের হাতে বেঁধে দিয়ে গেল। এখানে আবার বরের জন্য নুন চিনির জল ভেজাতে হবে, নুন চিনির জল ভেজাতে হবে তো, নুন চিনির জলটা আমাকে ইয়ে করতে হবে, রেডি করতে হবে, করে নুন আর চিনিটা দিয়ে ফ্রিজে রেখে দেবো। যার এক গ্লাস করে রেখেছিলাম, তো ওনারা এলো রোদে থেকে এসেছে, তো ওনাদেরকে একটু জল দিলাম লেবু দিয়ে। এটা হচ্ছে তোমার এখানে কাগজি লেবু রয়েছে, এই লেবু দিয়ে করেছি, বেশ গন্ধ হয়েছে খুব সুন্দর। আর ছেলেকে দিয়ে আবার একটু তরকা আনা করিয়েছি, এই দেখো রুটি দিয়ে খাওয়ার জন্য, এটাকে ভেজাতে হবে। চলো এবার শুরু করে দিই, ওদিকে কড়াই পুড়ে যাচ্ছে দুদিকেই।
কি গরম পড়েছে, ওরে বাবা রে, রান্নাঘরে আসলেই বোঝা যাচ্ছে। আর যারা বাইরে কাজ করছে তাদের কি অবস্থা হচ্ছে ভাবো। ওহ, মনে হচ্ছে রাত্রের দিকে বোধহয় ঢালতে পারে বা ওই ঝড় হবে, বৃষ্টি হবে না আমাদের এদিকে। আমার মারা দেশে গেছে, যে দেশে বৃষ্টি হয়েছে সামান্য একটু রাত্রের দিকে, ওই জন্য বোধহয় এই ঠান্ডা হাওয়াটা এদিকে আসছিল। আর কালকে তো রাত্রেবেলা একটু ঝড় উঠলো, আর তারপর আর কিছুই হলো না, পুরো ধুলো ঘরের মধ্যে ভরে দিয়ে চলে গেল। তো চলো এদিকে রান্না বান্না আমার হয়ে গেছে, ভাবলাম তোমার তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে করেছি ডিম পটলের ঝোল, আর করেছি হচ্ছে আমের টক। পাকা আম দেখবে মানে পাকা আম ফুল পুরো পাকা পাকা নয়, কাঁচা মিঠে আমগুলো দেখবে চট করে গলতে চায় না। এমনি কাঁচা আম হলে বা ধরো এমনি পাকা আম হলে দেখবে সাঁতলাতে সাঁতলাতে পুরো গলে যায়, আর এই কাঁচা মিঠে আম গলছেই না, যেন শক্ত শক্ত হয়ে রয়েছে। তারপর অনেকক্ষণ ফোটানোর পর আবার হাতা দিয়ে একটু কেটে কেটে দিলাম, তারপরে গলেছে। চলো দেখিয়ে দিই। এখানে রয়েছে হচ্ছে ডিমের ঝোল, ডিম পটলের ঝোল। এটা ঝোল ঝোল করেছি, ঝোল ছাড়া আমাদের ঘরে আবার খেতে পারে না, এই নামিয়ে গরম মশলাটা দিয়েছি। ডিমগুলো আজকে খুব সুন্দর করে ভেজেছি লাল লাল করে, নাহলে আমি না করোনা থেকে এটা শিখেছিলাম, ডিম সে মানে আর ভাজতাম না, সেদ্ধ ডিমটা দিয়ে ঝোল করতাম। আর এখানে রয়েছে হচ্ছে আমের চাটনি, সর্ষে ফোড়ন দিয়ে করেছি। ফোনের লাইটটা বাড়ানো নেই। এই যে আমের চাটনি। আর এই যে ছোটো হাঁড়িতে ভাত করেছি, ভাত পুরো টাই টাই হয়েছে। কত ভাত আবার জানো, এই যে গায়ে লেগে রয়েছে সব শুকিয়ে এখন চাল হয়ে গেছে পুরো। চলো এই ডেচকিটা আবার বের করলাম, ডেচকিটা দেখছি ওখানে তোলা ছিল। এর মধ্যে রাখলে কি বলতো আবার ফের গরম করা যায়। আর স্টিলের বাটিগুলো মানে গ্যাসে বসালে না পুড়ে পুড়ে ওঠে আর বেঁকে যায়, বাটিগুলো নষ্ট হয়ে যায়, ফেটে ফুটে যায়। না এটা আছে যখন এটাতেই বসাই। একটু বাবা কী হচ্ছে, হাতটার জন্য গন্ডগোল হচ্ছে, এরকম একটু আলগা থাকুক, গরম তো নাহলে নষ্ট হয়ে যাবে। আর অতিরিক্ত গরম পড়েছে। এখানে আবার একটা শসা ছিল, শসাটা একটু অর্ধেক ছেলেকে দিলাম, অর্ধেক মেয়ের জন্য রাখলাম। আর মেয়ে এখন ঘুম দিচ্ছে। চাটনিটা ঢাকা দিই।
এদিকে সব পরিষ্কার করে নিয়েছি, এই যে তরকারিটা ভিজিয়েও দিয়েছি, রাত্রেবেলা করে নেবো। এখন তো অনেকটা সময় আছে, এখন তো বাজে হচ্ছে কটা, একটা দশ পনেরো মতন হয়েছে। আর আদা রসুনের পেস্টটা দেখো একটুখানি রয়েছে, একদম সামান্য একটুখানিই থাকে। ডিম পটলের তরকারিটা দিয়ে দিলেই হয়ে যেত পুরোটা, একটুখানি রেখে দিয়েছি বাঁচিয়ে। রসুন আছে, রসুন দেখো এই যে ছাড়িয়ে রেখে দিয়েছি, কতদিন হয়ে গেছে, তিন দিন হয়ে গেল বোধহয়। তো এটাকে ভাবছি আজকে তরকারির মধ্যে কুচিয়ে দিয়ে দেবো। আর এখানে যে বেশি তেল মশলা রান্না করলে তো জানো, সকালবেলা সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম। চাটনিটা সোমবার দিতে গেছি, ব্যাস যেই আমটা ছেড়েছি পুরো চারিদিকে তেল ফেল ছিটকে ছাটকে একাকার হয়ে গেল। আর এদিকে কড়াইতে ডিম দিতে গেছি, পুরো তেল ফেল ছিটকে গেল। গ্যাসটা পরে মুছে নেবো, হয়ে যাবে। ছেলের খাওয়া হয়ে গেছে, ওর খিদে পেয়েছিল। এবার মাকে ভাত বেড়ে দেবো, মাকে খাইয়ে দেবে ছেলে, হয়ে যাবে। আর মেয়ে দেখি কখন ঘুম থেকে ওঠে তারপর খাবো। আর আমি আজকে সকালে একখানা রুটি খেয়েছি, যেন একটু খিদেও পাচ্ছে, আবার পেটটাও যেন গন্ডগোল হচ্ছে, আমার পেটটা ভার ভার হয়ে রয়েছে, কী হচ্ছে কি জানি বুঝতে পারছি না। একটু জল খেলাম, কিছু খেলেই পেট ভার হয়ে যাচ্ছে। ওই গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে না, এই মাঝখানে যে ওষুধ ফষুধ খেলাম এ খেলাম, সেদিকেই আবার বাড়াবাড়ি হয়ে গেছে। গ্যাসটা যেন কমছেই না, এই জায়গাটাতে ব্যথা হচ্ছে, এইখানটাতে। চলো মায়ের ভাতটা বেড়ে দিই, বসে রয়েছে কখন থেকে মাথা খারাপ করে দিচ্ছে, আমাকে আমার ঘরে নিয়ে চল, আমি ঘুমাবো। মা দেশ থেকে অনেক প্রসাদ নিয়ে এসছে, আর দেশে গেছিলো হচ্ছে মায়ের কিছু দরকারি কাজ ছিল সেজন্য গেছিলো, মানে আমার বাবার দেশে, মায়ের শ্বশুর বাড়ি আর আমার মামা বাড়ি ওই একই জায়গাতেই। একটা মন্দিরে গেছিলো, আমার মামার ছেলে বাইরে থাকে, দুজনেই দুজনে বাইরে থেকে এসেছে। তা মামি এক জায়গায় মানসিক রেখেছিল বামুনগাছি, তো সেখানে এই যে প্রসাদ, হ্যাঁ গজা রয়েছে, জিলেপি রয়েছে, আর এটা কি মিষ্টি। আমি একটুখানি খেয়েছি জিলেপি। আর আজকের মারাত্মক গরম দিয়েছে, রান্নাঘরে গেলে না মনে হচ্ছে না পুরো সেদ্ধ ভাত হয়ে যাবো, একদম আলু সেদ্ধর মতন হয়ে যাবো পুরো। তো রান্নাঘরে তো ঢুকতেই হবে, খেতে হলে রান্নাঘরে ঢুকতে হবে। আর এখানে আজকে রাত্রিরে রান্না বান্না করেছি হচ্ছে শুধু খালি রুটি করেছি, তরকারি ফরকারি যা আছে ওই দিয়ে হয়ে যাবে রাত্রিটুকু। দেশ থেকে নিয়ে এসছে হচ্ছে মামাদের গাছের আম আর ভেন্ডি রয়েছে, ভেন্ডি অল্প কটাই নিলাম। ভেন্ডিগুলো কিন্তু দেখো কি সুন্দর, পুরো টাটকা গাছের ভেন্ডি চাষ করেছে মামারা। আর এই আম গাছগুলো আমার দাদু বসিয়ে গেছিলো, আমার মামাদের অনেক আম গাছ আছে। আর দেশে বলে খুব আম হচ্ছে, মামাদের নাকি খুব আম পড়ছে, বালতি বালতি আম কুড়াচ্ছে। এই দেখো গন্ধটা হেভি লাগছে, কি আম জানি না। আর এখানে তরকারিপত্র সব রয়েছে, এই দেখো চাটনিটা রয়েছে, আর এখানে এই যে ডিম পটল আলু তরকারি রয়েছে। এটাতে মনে হচ্ছে যতদূর পান্তা ভাত আছে, পান্তা ভাতটাও খেয়ে নেবো। আর এটা সেই চাটনি রয়েছে।
আর এখানে যে ভাত ফাত সব রয়েছে, এখানে তরকা ভিজিয়েছিলাম যেটা, সেই তরকাটা এখন আর করলাম না, কেননা আবার এই এটো কাটা হয়ে যাবে প্রেশার কুকার টেশার কুকার। তরকাটা আর করিনি, তরকাটা ঢেকে রাখতে হবে। যা ওর আরশোলার উৎপাত হয়েছে না। আর ফ্রিজেও একটা জিনিস রয়েছে, ওটা তোমাদের দেখো, দেশে দেশি মুরগি বিক্রি হচ্ছে কম দামি, তো ওখান থেকে মারা মুরগি নিয়ে এসছে, কেটেই নিয়ে এসছে। আর অনেকটা দূর তো সেই জয়নগর, ওখান থেকে মানে নিয়ে আসতে নিয়ে আসতে না মুরগিটা এ মানে ওই মাংসগুলো গরমের মধ্যে একটু ইয়ে হয়ে গেছে, তো একটু ধুয়ে টুয়ে ফ্রিজে ভরে দিয়েছি। তো কালকে রান্না বান্না করবো, তখন তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে উনি শুয়ে পড়েছে। ওনার তো সারাদিন খালি ঘুম আর ঘুম। এই আমি বাইরে গেছিলাম, আমার মারা এসেছিলো, তাই দেখতে গেছিলাম দেখা করতে, তো মারা চলে গেছে। তারপরে আমি বেরিয়েছি, যে মাংস মাংস ওখানে রেখেছি তো গন্ধ হয়ে গেছে, ওই জন্য ছেলে দেখো খাবেও না বলছে আজকে রুটি ফুটি, ও নাকে গন্ধ ঢুকে গেছে, ওর খাবে না। এই হচ্ছে ব্যাপার। চলো টাটা, বাই বাই। আর ব্লগটা সন্ধ্যের পর থেকে আর কিছু তোমার সাথে শেয়ারও করতে পারলাম না। দিনের বেলা যখন ব্লগটা আমি শুরু করছি তখন মনে হয় যেন আমি ব্লগ করছি যে মনে থাকে, সন্ধ্যের পর থেকে আমার আর মনেই থাকে না যে ব্লগ করছি। আর সন্ধ্যাবেলা বেশি কিছু কাজ বাজও থাকে না, কি শেয়ার করবো। একটু চা ফা করলাম আজকে, তো ওই দিদিভাইটা এসছে বলে চা করেছি, নাহলে তো সন্ধ্যাবেলা চাও খাই না। আর ওই মুড়ি মেখে মুড়ি খেয়েছিলাম ব্যাস। আর সন্ধ্যাবেলা টিফিন করলে না পেটটা ভার ভার হয়ে যায়, ওই জন্য সন্ধ্যা টিফিনও করতে ইচ্ছা করে না। তো ছেলে খেলো, আমি বসে বসে এক দুগাল খেলাম। চলো টাটা।